ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম?
মোহাম্মদ সজীব।
ভাই, আপনাকে একটা ইসলামিক কোশ্চেন করতে চাই, পারবেন?
হ্যাঁ, পারবো, বলেন।
কোরআনে সর্বপ্রথম কোন সূরা নাজিল হয়?
সর্বপ্রথম।
পারবেন না?
হ্যাঁ, পারবো।
কি হবে?
সূরা আল আলাক।
আপনি শিওর?
হ্যাঁ, শিওর।
প্রিয় দর্শক, এই উত্তরটি কি হবে অবশ্যই কমেন্ট বক্সে জানান। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনাকে একটা ইসলামিক কোশ্চেন করতে পারি?
হ্যাঁ, অবশ্যই করুন।
হজ ফরজ হয় কার উপরে?
হজ ফরজ হয় যে শারীরিক ও আর্থিকভাবে সক্ষম তাদের জন্য।
আপনি শিওর?
হ্যাঁ, অবশ্যই।
প্রিয় দর্শক, এই উত্তরটি কি হবে অবশ্যই কমেন্ট বক্সে জানান। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনাকে একটা ইসলামিক কোশ্চেন করতে পারি?
জি, বলেন।
পারবেন?
পারবো।
কোন নামাজে রুকু সেজদা নেই?
জানাজার নামাজ।
আপনি শিওর?
হ্যাঁ, শিওর।
প্রিয় দর্শক, উত্তরটি কি হবে অবশ্যই কমেন্ট বক্সে জানান। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনাকে একটা ইসলামিক কোশ্চেন করতে চাই, পারবেন?
ইনশাল্লাহ চেষ্টা করবো, বলেন।
ইসলামের প্রথম শহীদ কে?
ইসলামে প্রথম শহীদ হন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আপনি কি শিওর?
হ্যাঁ, শিওর, তারপর কনফিউজ।
পাস করবেন নাকি?
না, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু।
প্রিয় দর্শক, এই উত্তরটি কি হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনাকে একটা ইসলামিক কোশ্চেন করতে চাই, পারবেন?
অবশ্যই।
ভাই, কোন ফেরেশতা জান কবজ করে?
হযরত মালাকুল মাউত।
শিওর আপনি?
হ্যাঁ, শিওর।
প্রিয় দর্শক, এই উত্তরটি কি হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
মোহাম্মদ আশিক হোসাইন।
ভাই, আপনাকে একটা ইসলামিক কোশ্চেন করতে চাই, পারবেন?
হ্যাঁ, করুন।
কোরআনে সবচেয়ে বেশি কার নাম এসেছিল, কোন নবীর নাম এসেছিল?
কোরআনের সবচেয়ে বেশি নাম এসেছিল হযরত মুসা আলাইহিস সালাম।
আপনি শিওর?
হ্যাঁ।
প্রিয় দর্শক, উত্তরটি কি হবে অবশ্যই কমেন্টে জানান। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনাকে একটা ইসলামিক কোশ্চেন করতে চাই, পারবেন?
জি।
ইসলামের পাঁচটি স্তম্ভের একটি হলো রোজা, এটি কোন মাসে ফরজ?
এটা ভাই রমজান মাসে।
শিওর আপনি?
অবশ্যই।
প্রিয় দর্শক, এই উত্তরটি কি হবে অবশ্যই কমেন্টে জানাবেন। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনাকে একটা ইসলামিক কোশ্চেন করতে পারি?
অবশ্যই।
ভাই, কোন ফেরেশতা ওহী নিয়ে নবীদের কাছে আসছিলেন?
কোন ফেরেশতা নবীদের কাছে ওহী নিয়ে আসছিলেন? হযরত
পারবেন না?
হ্যাঁ, পারবো, মনে আসতেছে না।
পাস করবেন?
না না না, বলতেছি বলতেছি, জিব্রাইল আলাইহিস সালাম।
জিব্রাইল আলাইহিস সালাম।
হ্যাঁ।
আপনি শিওর?
হ্যাঁ, শিওর।
প্রিয় দর্শক, এই উত্তরটি কি হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম?
মোহাম্মদ সজীব।
ভাই, আপনাকে একটা ইসলামিক কোশ্চেন করতে চাই, পারবেন?
হ্যাঁ, পারবো, বলেন।
কোন ফেরেশতা ওহী নিয়ে নবীদের কাছে আসতেন?
কোন ফেরেশতা?
হযরত জিবরাইল আলাইহিস সালাম।
আপনি শিওর?
হ্যাঁ, শিওর।
প্রিয় দর্শক, এই উত্তরটি কি হবে অবশ্যই কমেন্ট বক্সে জানান। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনাকে একটা ইসলামিক কোশ্চেন করতে পারি?
হ্যাঁ, করুন।
কোরআনে সর্বপ্রথম কোন সূরা নাজিল হয়?
সূরা, কোরআনের সর্বপ্রথম কোন সূরা নাজিল হয়? সূরা আল আলাক।
আপনি শিওর?
হ্যাঁ।
প্রিয় দর্শক, এই উত্তরটি কি হবে অবশ্যই কমেন্ট বক্সে জানান। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনাকে একটা ইসলামিক কোশ্চেন করতে চাই, পারবেন?
অবশ্যই।
কোরআনে সবচেয়ে বেশি ছোট সূরা কোনটি?
সূরা আল কাউসার।
আপনি শিওর?
হ্যাঁ, শিওর।
প্রিয় দর্শক, উত্তরটি কি হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনাকে একটা ইসলামিক কোশ্চেন করতে চাই, পারবেন?
জি, অবশ্যই করেন।
ভাই, কোরআন মাজিদ কোন ভাষায় নাজিল হয়েছে?
কোরআন মাজিদ আরবি ভাষায় নাজিল হয়েছিল।
আপনি শিওর?
অবশ্যই।
প্রিয় দর্শক, এই উত্তরটি কি হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
মোহাম্মদ হাসান।
ভাই, আপনাকে একটা ইসলামিক কোশ্চেন করতে চাই, পারবেন?
অবশ্যই চেষ্টা করবো পারার।
কোরআনে সবচেয়ে বেশি কার নাম এসেছিল?
কোরআনে আর কি সবচেয়ে বেশি কোন নবীর নাম এসেছিল?
হ্যাঁ হ্যাঁ।
হযরত মুসা আলাইহিস সালাম।
আপনি শিওর?
হ্যাঁ, শিওর।
পাস করবেন নাকি?
না না।
প্রিয় দর্শক, এই উত্তরটি কি হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনাকে একটা ইসলামিক কোশ্চেন করতে চাই, পারবেন?
হ্যাঁ, অবশ্যই করুন, সমস্যা নেই।
ইসলামের সর্বপ্রথম শহীদের নাম কি?
ইসলামের সর্বপ্রথম শহীদ?
হ্যাঁ।
হযরত সুমাইয়া আলাইহিস সালাম।
আপনি শিওর?
হ্যাঁ, অবশ্যই।
প্রিয় দর্শক, এই উত্তরটি কি হবে অবশ্যই কমেন্ট বক্সে জানান। ভাই, আপনাকে একটা ইসলামিক কোশ্চেন করতে পারি?
হ্যাঁ, বলেন।
কোন ফেরেশতা ওহী নিয়ে নবীদের কাছে আসতেন?
ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম।
কি কইছেন ভাই, আবার কোন তো?
হযরত জিবরাইল আলাইহিস সালাম।
আপনি শিওর?
হ্যাঁ, শিওর।
প্রিয় দর্শক, উত্তরটি কি হবে অবশ্যই কমেন্ট বক্সে জানান। ভাই, আপনাকে একটা ইসলামিক কোশ্চেন করতে পারি?
অবশ্যই।
ভাই, কোন নামাজে রুকু ও সেজদা নেই?
জানাজার নামাজে রুকু ও সিজদা নাই।
আপনি শিওর?
হ্যাঁ, শিওর।
প্রিয় দর্শক, এই উত্তরটি কি হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনাকে একটা ইসলামিক কোশ্চেন করতে পারি?
হ্যাঁ, বলেন।
ইসলামের প্রথম ফরজ ইবাদত কোনটি?
নামাজ।
শিওর আপনি?
হ্যাঁ, শিওর।
প্রিয় দর্শক, এই উত্তরটি কি হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনাকে একটা ইসলামিক কোশ্চেন করতে পারি?
হ্যাঁ, শিওর।
ভাই, কোরআনে সর্বপ্রথম কোন সূরা নাজিল হয়?
কোরআনে সর্বপ্রথম সূরা আল আলাক।
আপনি শিওর?
হ্যাঁ, শিওর।
এটাই নিয়ে নিব?
হ্যাঁ, এটা নিয়ে নিন।
প্রিয় দর্শক, এই উত্তরটি কি হবে আপনারা এই কমেন্ট বক্সে জানান।